ব্লগটা আজকে বড় হবে, দেখতে পাচ্ছ অনেক বড় হবে।
Hi guys.
হ্যাঁ এই তো এতক্ষণ পরে একটা দিছে। এই যে তোরা তো কও কও কও।
Hi guys.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
Hi
আচ্ছা আচ্ছা। তো গাইস আজকে আমার বার্থডে আছে, তো আমরা যাচ্ছি কুঞ্জনগর। চলে আসছি, এই যে দেখা মুখখান তোমার হাত দেখা।
ভালো আছেন তো?
এই তো ভালো আছেন তো। তো এখনো কেউ আসে নাই, আমরা যাচ্ছি ফালাকাটা গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ তো টাটা। আমরা ফালাকাটা চলে আসলাম ওভার ব্রিজে, ফালাকাটা যাচ্ছি, এখনো কেউ আসে নাই। তো গাইস আমাদের কেনাকাটা হয়ে গেল, ওই যে বার্থডের জন্য এই যে কেক টেক কেনা হয়ে গেছে। এখন দাঁড়াই আছি, আরো কয়জন আসবে, তো ওরা আসলে আমরা একসাথে সবাই মিলে যাবো আর কি। লেট হয়ে গেল কেনাকাটা করতে করতে। তো দেখতে পাচ্ছ এই যে আসলো এখনই, দেখতে পাচ্ছ। কি কি করবেন কও?
না কিছু বলবো না,
কিছু বলবে না, লজ্জা পাচ্ছে
ওর ব্লগ ও একাই করবে, আমাদের কোনো দরকার নাই।
না? খোঁজ নাই, মোট ব্লগ মুই করে।
ইয়েস,
তো আমরা যাচ্ছি এখন কুঞ্জনগরে, লেট হয়ে গেল।
ওর ওখানটা চলে গেল।
তো এই যে দেখতে পাচ্ছ এরা দুজন মানে পুরো লজ্জা পাচ্ছে। এই যে আর একটা মুখটা দেখা এদিকে, এদিকে দেখা না রে। এই যে দেখতে পাচ্ছ একবারে মানে আইবুড়ো মাইবুড়ো দিয়ে একবারে শেষ করছে, কি বলবো আর।
চুপ, আমি আইব্রো দেই নাই, ঠিক আছে? বলছি আজকে যেটা সত্যি, আমার আইব্রো কিছু নাই, আইলাইনার কিছু দেখি না, বোনটা যখন আমার রাক্ষসীর মতো লাগে আইলাইনার
দেখতে পাচ্ছ আমরা কুঞ্জনগরে যে চলে আসছি, এই যে কুঞ্জনগর, আর সামনে দুজন আছে, এই যে রাক্ষসীর মতো লাগতেছে, দেখতেই পাচ্ছ। না না সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কিছু বলবে নাকি? বলবেন কিছু বলবেন না?
বলার মতো ইচ্ছা নাই।
বলবে না। তো আমরা এই যে কুঞ্জনগরের রোডে চলে আসছি, এই যে এই দেখতে পাচ্ছ, এই যে তো কথা বলতেছে, এই যে কথা বলতেছে, মানে পুরো ইয়ের কি টিয়ার কি করতেছে, মানে
কি হয়ে যাবে বলতো? এটা কেউই বারবার বলতে পারবে না।
কেউ বলে বলতে পারবে না, এইরকম করে বলতেছে। ব্লগটা আজকে বড় হবে, দেখতে পাচ্ছ অনেক বড় হবে।
Hi guys.
হ্যাঁ এই তো এতক্ষণ পরে একটা দিছে। এই যে তোরা তো কও কও কও।
Hi guys.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
Hi
আচ্ছা আচ্ছা। তো আমরা এই যে কুঞ্জনগর রোডে ঢুকে পড়লাম, এই যে
এই কথাটা শুনে একটা হাই গাইস, দেখো দেখো সবাই,
চলে বসছি, ঢুকে গেছি। তো টাটা, পরে দেখা। এই যে দেখতে পাচ্ছ আমরা ওদের আগে
এই যে আমরা এই যে কুঞ্জনগরের মন্দিরটা এখানটা এতটা ভয়, আমরা মন্দিরের ওদিকে জঙ্গলগুলো ওইদিকে যাচ্ছি, ওখানটাই
তো গাইজ আমরা কুঞ্জনগর চলে আসলাম। এই যে সবাই আছি, মানে বেশি জন নাই, কয়জন আছি? পাঁচজন না? পাঁচজন আছি আমরা। সবাইকে বলা হয়েছে, কেউ আসেনি।
বাচ্চা কবে আসছে?
এই যে কি দেখে বাচ্চা টাচ্চা দেখে।
আমার ইচ্ছা আমি কি দেখি না দেখি, তোর কি রে?
এই যে কুঞ্জনগর,
আমি আগে ভালো করে আগে
ওই যে আরেকজন সামনে, এই যে বার্থডে,
ওই ওই আমারটা একটু আগে আমি দাঁড়াতাম কিন্তু আমারও আছে।
ওই যে দেখ কে আসলো। তো আমরা চলে আসছি, ঠিক আছে, এখন আমরা বার্থডে করব। তো আমরা এই যে চলে আসছি, আবার দুজন ওই যে আসতেছে, ওই যে দেখতে পাচ্ছ। তো আরও একজন আসতেছে আর কি, একটা বন্ধু আসতেছে। যে কুঞ্জনগর ঢুকে গেছি, এই যে কেক টেক নিয়ে সব ঢুকে গেছি, এখন আমরা কেক কাটবো। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে এখানে কেক কাটবো আমরা, আবার জিনিস আনতেছে, ওই যে ওরা ওইদিকে ফটো তুলতেছে। এই যে এখন কেক কাটবো, কেক কাটবো। বসো বসো এখানে।
উল্টে বসে কেন দিছে? উল্টে বসে দিছে দেখ।
হ্যাঁ উল্টো পাশে দিছে,
তাও তুল।
বুঝছো না?
ঘুরে না, ওইটা ঘুরাইলে তো হয়ে যাবে।
আরে কোনো ব্যাপার না, থাক তো।
কি রে পার্টি স্প্রেটা ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও করতে থাক।
ভিডিও করতে থাক না তুই।
আরে কাট না।
কাট না। ওই পাশে যা, ওই পাশে যা।
ও দাদা ওদেরকে দাও, ওদেরকে দাও। তোমাকে কি দিবে? দাও, আমি দিই।
দিও না। দেখ তো। ওই লোক কেন ভিডিও করো? তোমাকে তো কেউ দিল না। এই নে, নাও খা। কি অবস্থা আমাদের?
মুই না খাম, বাদ দে, মুই না খাম, মুই না খাম, মুই না খাম, না।
নে রনি, খা। ধর। খাবো না, খা।
জল আছে, জল আছে, জল।
পা ধুবে। ওই এটা ভিডিও কর তো, আমি কেক লাগাচ্ছি। ওই তানিয়া। ওই এটা ভিডিও কর, হ্যাঁ? Happy birthday to you.
এইখানে। তো আমাদের এই যে কেক কাটা হয়ে গেল, এই যে এই কয়জনে আমরা কাটলাম। <laughs> এটা কি হায়দ্রাবাদ? শালার। এই যে দেখতে পাচ্ছ আমাদের বার্থডে শেষ, তো আমরা একটু পরে চলে যাব, খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে যাব।
কয়দিন আগে দেখো তো কি বলে, এটা অনেক আগে হয়েছে।
কাট না, ওই যে চাকুটা কই গেল? ওই যে চাকুটাও খাই ফেলাইছে। আর দেখ চারিদিকে দেশ কিছুই দেখে না।
গ্যাস লাইটটা গ্যাস।
চাকুটাও খেয়ে ফেললো, সবে খেয়ে ফেললো। এই যে বসে আছে এখন।
সবাই শুধু ওইদিকেই।
মাকে
ওই আমার বার্থডে একদিন
পিউসি দিচ্ছে,
নিবি? দাঁড়া নিচ্ছি।
এই যে দিচ্ছে। তুই খাবো এলাই?
খানা।
ওই যে দাও বিরিয়ানি, এই যে জল, এই যে দেখো
ওর কানটা দেখে আমার হাসি পাচ্ছে।
কি, এই যে খাচ্ছে এখন, দেখো বিরিয়ানি খাচ্ছে
এই যে
এখন। এই যে জ্বালায়, পরে আবার কি জ্বালাবে না। এই যে খাচ্ছে বিয়ের পরে আমার জীবনটাই টান।